শ্রোতাবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে সৃষ্টি করে শ্রেষ্ঠ ক্ষান্ত হননি, বরং তাদের সংরক্ষণের জন্য এই পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। তাই তো মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। অর্থাৎ এই জমিনের মধ্যে আসমান, পাহাড়, পর্বত, নদী, নালা যা কিছু আছে সব মানুষের উপকারের জন্য তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে তারা খাদ্য সম্ভার দিয়ে সাজিয়ে দিয়েছেন, কিন্তু সে সব খাদ্য সম্ভার কোনো বান্দার মুখে তুলে দেন না, বরং তা কষ্ট পরিশ্রমের মাধ্যমে হালাল হারাম বৈধ অবৈধ পার্থক্য করে উপার্জন করার জন্য নির্দেশ দিয়েছে। তাই তো মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে নামাজের পরে পরে জমিনে ছড়িয়ে যেতে বলেছেন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর রিজিক অনুসন্ধান করো, ওয়াযকুরুল্লাহা কাসীরা, এবং আল্লাহর বেশি বেশি করে জিকির আজকার করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইদা ফারাগতু মিনাস সালাহ, যখন তোমরা নামাজ থেকে ফারিগ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, লিতিজারাতে, ব্যবসা বাণিজ্য করার জন্য, ওয়া তাসাররুফি ফি হাওয়াইজিকুম, এবং তোমার পরিবারের জন্য উপার্জন করার জন্য তুমি তোমার জমিনে ছড়িয়ে পড়ো। ইসলাম এমন একটি শরীয়ত যে উপরের ওপর নির্ভর করে জীবন পরিচালনার জন্য কোনো অবকাশ নেই। কোনো ব্যক্তি ইসলামের মধ্যে ভিক্ষা করার কোনো অনুমতি নেই। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু রাজুলু ইয়াসআলুন নাস, কোন ব্যক্তি যদি মানুষের কাছে চেয়ে বেড়ায়, হাত্তা ইয়াতি ইয়াউমাল কিয়ামা, সেই ব্যক্তিটি কিয়ামতের দিন এমন অবস্থায় আসবে, লাইসা ফি ওয়াজহিহি মুজাআতুল লাহম, তার মুখমণ্ডলে এক টুকরো গোশত থাকবে না। সম্মানিত শ্রোতাবিন্দু, তাহলে কোরআন হাদিস দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারি যে ইসলামের মধ্যে বসে থাকার কোনো অবকাশ নেই। আমাদেরকে জমিনের মধ্যে যে হালাল হারাম বৈধ অবৈধ পার্থক্য করে উপার্জন করতে হবে। সম্মানিত শ্রোতাবিন্দু, তাহলে আসুন আমরা জানি এই জমিনের মধ্যে আমরা যে উপার্জন করব, তাহলে সবচাইতে উপার্জন কোনটি অতি উত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কিলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, আইয়ুল কাসবি আতিয়াব, সবচাইতে অতি উত্তম খাদ্য হচ্ছে কোনটি? ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমালু রাজুল বিয়াদিহি, সবচাইতে অতি উত্তম খাদ্য হচ্ছে মানুষের হাতের কামাই, ওয়া কুল্লু বাইইন মাবরুর, এবং সততার সাথে ক্রয় বিক্রয়। সম্মানিত শ্রোতাবিন্দু, তাহলে আমরা যে উপার্জন করব, হালাল পদ্ধতিতে উপার্জন করতে হবে। এই পৃথিবীর মধ্যে প্রত্যেকটা ব্যক্তি উপার্জন করতে গেলে দুটি পথ রয়েছে। এক, আপনি যা উপার্জন করবেন সেটি হালাল হতে হবে, তয়্যিবা হতে হবে, এবং যে আপনি পদ্ধতিতে উপার্জন করবেন সেটি যেন বৈধ হতে হবে। তাই তো মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর লোকেরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই জমিনের মধ্যে যেগুলো হালাল এবং তয়্যিবা আছে তোমরা সেগুলি খাও। আর অন্য আয়াতে বলেন, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা এক অপরের মালকে অবৈধভাবে ভক্ষণ করো না। দুটি আয়াত দ্বারা দুটি কথা স্পষ্ট বুঝতে পারা যায় যে আপনি যা উপার্জন করবেন সেটি হালাল হতে হবে, আর আপনি যে পদ্ধতিতে উপার্জন করবেন, যে রাস্তাতে উপার্জন করবেন, যে নিয়ম কানুনে আপনি উপার্জন করবেন সেটি যেন হালাল হতে হবে। সম্মানিত শ্রোতাবিন্দু, তাহলে আপনি কোনটা জানবেন এই ইসলামের মধ্যে কোনটি হালাল আছে কোনটি হারাম আছে, আপনি কি করে জানবেন? সম্মানিত শ্রোতাবিন্দু, ইসলাম এমন একটি জীবন বিধান, ইসলামের মধ্যে সব কিছু রয়েছে, কোনটি হালাল কোনটি হারাম, কোনটি বৈধ কোনটি অবৈধ। এই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, হালাল স্পষ্ট হারাম স্পষ্ট, ওয়া বাইনাহুমা মুশতাবাহাত, হালাল এবং হারামের মধ্যে কিছু সন্দেহ জিনিস রয়েছে, লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস, সেই সম্পর্কে অধিক মানুষই জানে না। এবং হালাল রুজি ইনকাম করাটা কতটুকু গুরুত্ব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাসবুল হালাল ফরিদাতুন বাদাল ফরিদা, হালাল রুজিটা ইনকাম করা ফরজ নামাজের পরে পরে হচ্ছে ফরজ। সম্মানিত শ্রোতাবৃন্দ, তাহলে আসুন আমরা জানবো ইসলামের মধ্যে কোন পদ্ধতি রয়েছে, কি কাজ রয়েছে যেগুলো হালাল, যেগুলোর মাধ্যমে আমরা উপার্জন করতে পারবো। আসুন কিছু আমি আপনাদের সম্মুখে কিঞ্চিত পরিমাণ এক এক করে পদ্ধতিগুলো সম্পর্কে আলোচনা করতে চাই। ইসলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন, যাতে করে মুসলিম সমাজ সারা পৃথিবীর মধ্যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করতে পারে। তাই তো মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন এবং সুদকে হারাম করে দিয়েছেন। এক নম্বর বললাম কি কি ইসলামের মধ্যে পদ্ধতি রয়েছে। এক নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্য। সম্মানিত শ্রোতাবিন্দু, তাহলে আসুন আমরা জেনে নিলাম এই ইসলামের মধ্যে ব্যবসা বাণিজ্য হালাল রয়েছে। কিন্তু আমি আপনাকে বলতে চাই কিছু কিছু ব্যবসা আছে যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডিক্লার বলে হারাম করে দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া রাসূলুহু হারামা বাইল খামর, আল্লাহ এবং আল্লাহ রাসূল এই পৃথিবীর মধ্যে খামর অর্থাৎ মদ জাতীয় যত প্রকার জিনিস রয়েছে সেইগুলোকে হারাম করে দিয়েছে। ওয়াল মাইসার এবং জুয়া যত রয়েছে, ওয়াল মাইতাতা এবং মৃত্যুর ব্যক্তির দেহ ক্রয় বিক্রয় হারাম করে দিয়েছে। ওয়াল আসনাম এবং যত প্রকার মূর্তি পূজা রয়েছে, মূর্তি রয়েছে, সেইগুলোর ক্রয় বিক্রয় হারাম করে দিয়েছে। এইগুলো ইসলামের মধ্যে কোনো অবকাশ নেই সেগুলো ব্যবসা বাণিজ্য করার জন্য। আসুন আমরা জানি যে খামর শব্দের অর্থ হচ্ছে মদ। মদ থেকে আপনি কি জানেন? যেগুলো শরাব পান করে মানুষ বেহুশ হয়ে যায় সেগুলি কি মদ? তা না, মদ জাতীয় যত প্রকার জিনিস রয়েছে সব প্রকারের জিনিস হারাম। আপনি যদি দোকানদার হন, আপনার দোকানে যদি বিড়ি সিগারেট তাম্বাকু যদি আপনি বিক্রয় করেন তাহলে সেইগুলো হচ্ছে হারাম। আমাদের মা বোনরা, আমাদের যুবক সমাজেরা একটি জিনিস দেখতে পায় না, আজকে আমাদের গ্রাম এলাকাতে প্রত্যেকটা মহিলাই বিড়ির সাথে লিপ্ত। হায় হায় মুসলিম সমাজ, আজকে আমরা কি জানি এই বিড়ি কেন আমাদের মধ্যে প্রচালিত রয়েছে? এইগুলো আপনি যে উপার্জন করবেন সেইগুলো হচ্ছে হারাম। ইহুদি খ্রিস্টানের মহিলা, ইহুদি খ্রিস্টানের বারিশ মানুষেরা বিড়ি সিগারেট মানে না, তারা এইগুলো কাজে আসে না। আজকে আপনার সন্তান কেন ভালো হয় না? এই জন্য যে আপনার স্ত্রী ভালো নাই। আপনার স্ত্রী যদি ভালো হয় আপনার সন্তান ভালো হবে, আপনার স্ত্রী যদি খারাপ হয় আপনার সন্তান খারাপ হবে। আর আপনার স্ত্রী কি ইনকাম করছেন? হারাম ইনকাম করছেন। সম্মানিত শ্রোতাবিন্দু, তাই আমি সমাজকে বলবো এইগুলো অশ্লীল কাজ, এইগুলো হারাম কাজ ছেড়ে দিয়ে পবিত্র ইনকাম করুন। আপনি যুবক, কেমন যুবক কি আপনার স্ত্রীর আপনি ইনকাম খান, আপনাকে শরম করা উচিত। এইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খামর, খামর শব্দ হচ্ছে মদ, মদ জাতীয় যত প্রকার জিনিস রয়েছে সব প্রকারের জিনিস হারাম। আর একটি জিনিস দেখতে পাওয়া যায় আমাদের সমাজের মধ্যে, আজকে চায়ের দোকানে, মিষ্টির দোকানে প্রত্যেকটা ব্যক্তি টিভি না থাকলে তার চায়ের দোকান চলে না, তার মিষ্টির দোকান চলে না। হায় হায় মুসলিম সমাজ, আপনি কোথায় আছেন? আপনি যে চায়ের দোকানে 10টি লোক জমিয়ে আপনি টিভিতে মেতে আছেন, গান বাজনায় মেতে আছেন, প্রত্যেকটাই মানুষ টিভি দেখছে, অশ্লীল ছবি দেখছে, যত মানুষের গুনাহ হচ্ছে সমস্ত মানুষের গুনাহ আপনার অ্যাকাউন্টে ঢুকছে, আপনি বুঝতেই পারেন না। হায় মুসলিম সমাজ, আপনি কিয়ামতের দিন কেমন করে হিসাব দিবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মৃত্যুবরণ করে সকল আমলনামা শেষ হয়ে যায়, কিন্তু তিনটি আমলনামা খোলা থাকে। এক নম্বর হচ্ছে সাদকাতুন জারিয়া আল ইলমুন ইনতাফাহু। আপনি যদি সমাজের মধ্যে এমন একটি কাজ করে গেলেন যে কাজটি আপনাকে দেখে মানুষ শিখতে লাগলো, ভালো কাজ হয়, তাহলে আপনি কিয়ামত অবধি নেকি পেতে থাকবেন। আজ যে মাদ্রাসায় আপনি 1 টাকা, 10 টাকা, 50 টাকা, 1000 টাকা যদি দান করেন, এই মাদ্রাসা যদি কিয়ামত অবধি টিকে থাকে তাহলে আপনি কিয়ামত অবধি নেকি পেতে থাকবেন। আর আপনি যদি সমাজের মধ্যে একটি টিভি সিরিয়াল, একটি সিনেমা হল তৈরি করে দিলেন। এই সিনেমা হল যদি কিয়ামত অবধি টিকে থাকে তাহলে আপনি কিয়ামত অবধি গুনাহ পেতে থাকবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, তাই আমি আপনাদেরকে বলবো এই অশ্লীল কাজ থেকে আপনাকে বেঁচে আসতে হবে। আপনার চায়ের দোকানের ইনকাম, আপনার মিষ্টির দোকানের ইনকাম কোনো মতে হালাল হবে না, হারামে লিপ্ত হয়ে যাবে। আর একটি জিনিস রয়েছে, যেটি পদ্ধতি রয়েছে, হচ্ছে চাকরি বাকরি। আজকে আমরা অনেক মানুষ নিজের চাকরি বাকরি করি, অনেক মানুষ ঠিকাদারি করে, অনেক মানুষ মাদ্রাসায় চাকরি করে, অনেক মানুষ সরকারি চাকরি করে, কিন্তু তার নিজের দায়িত্ব বুঝে না। সে মনে করে আমি ক্লাস করি বা না করি, আমি আমার দায়িত্ব পালন করি বা না করি, বেতন তো ঢুকছে। এই আপনার ধারণা ভুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতি। প্রত্যেকটা মানুষ হচ্ছে দায়িত্বশীল, কিয়ামতের দিন তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আর কয়েকটি জিনিস আপনাদের সম্মুখে বলে আমি আমার বক্তব্য ইতি করছি। এক নম্বর হচ্ছে আমাদের সমাজের মধ্যে কিছু কিছু হারাম রয়েছে, সেগুলো হালাল মনে করে দিয়েছে। এক নম্বর হচ্ছে ঘুষ খাওয়া। আজকে প্রত্যেকটা জায়গায় থানায় কেস কাসালে বিচার কাচার প্রত্যেক জায়গায় ঘুষ না দিলে আমার বিচার সাকসেস হয় না, ঘুষ না দিলে আমার কেস সাকসেস হয় না, ঘুষ না দিলে আমার কোর্টে বিচার ফয়সালা বের হয় না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাসি ওয়াল মুরতাসি কিলাহুমা ফিন নার, যে ব্যক্তি ঘুষ দেয়, যে ব্যক্তি ঘুষ নেয়, উভয় জাহান্নাম। সম্মানিত শ্রোতাবিন্দু, আরেকটি সমাজের মধ্যে জিনিস দেখতে পাওয়া যায়, আজকে আমাদের যুবক সমাজ তাদের বোনদের যেটুকু পাওনা আছে সেটুকু দেয় না। প্রত্যেকটা মানুষ এক অপরের জমি ভক্ষণ করে থাকে, এক অপরের আইলকে কেটে থাকে, এক অপরের জমিকে ভক্ষণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যালামা কায়দা শিবরিন তুবিকাতু মিন সাবঈর দিন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির কিঞ্চিত পরিমাণ জমিন ভক্ষণ করে, কিয়ামতের দিন তার গলায় একটি মোটা সাপ লটকে দেওয়ানো হবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আর একটি হচ্ছে আজকের যুবক সমাজ বিয়ে করে তো বিনা গাড়ি ছাড়া, বিনা মোটর সাইকেল ছাড়া বিয়ে করে না। হায় হায় মুসলিম সমাজ, আপনি কেমন যুবক? আপনাকে তো চুরি পিনিয়ে নিয়ে আপনাকে বাজারে ঘোরা উচিত। আপনি একজন যুবক হয়ে শ্বশুরের কাছে মোটর সাইকেল কেমন করে নেবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাজাওয়াজা ইমরাতান লিজিহা, কোন ব্যক্তি যদি কোন মহিলাকে বিবাহ করে সম্মানের জন্য, লাম ইয়াজিদু আল্লাহ, তার সম্মানে নয় অপমানের বৃদ্ধি হয়। আর কোন ব্যক্তি যদি বিবাহ করে তার ধন সম্পদের লোভে, তার ধন সম্পদের বৃদ্ধি নয়, ইল্লা ফাকরা, তার দরিদ্রতার বৃদ্ধি হয়। আর একটি জিনিস আমাদের সমাজের মধ্যে দেখতে যাওয়া যায় কি কোনো ব্যক্তিকে যদি আমানতদার বানানো যায়, সমাজের নেতা বানানো যায়, আর সমাজের টাকা যদি তার কাছে থোয়া যায়, তাহলে সে মনে মনে ভাবে এই সমাজের টাকা আমারই। সম্মানিত শ্রোতাবিন্দু, এই ইমানদার, এই আমানত যদি আপনি যদি ঠিক মতন না থাকে তাহলে আপনি মুমিন হবে না। লা ঈমানু লিমান আমানা, যার ঈমান নেই, যার ভিতরে আমানতদারিতা নাই। তাই আমি সমাজকে বলবো, সমাজকে বলবো, আপনি যাকে লিডার তৈরি করবেন, যাকে নেতা তৈরি করবেন, তার ভিতরে ভালো মতন গুণ দেখবেন, তাকেই নেতা বানাবেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, আর একটি হাদিস বলে আমি আমার বক্তব্য করছি। আজকে সমাজের মধ্যে কোনো কোনো জিনিস আছে রে, কোনো কোনো ব্যক্তি আছে, সে ব্যক্তিটি মনে করে আমাকে আল্লাহ অনেক ধন সম্পদ দান করেছেন, আল্লাহ আমাকে অনেক ভালোবাসে। হায় হায় মুসলিম সমাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা রাআইতাল্লাহ, যখন তুমি আল্লাহকে দেখবে, ইউতিল আবদা মিনাদ দুনিয়া, কোনো মানুষকে ধন সম্পদ অঢেল দান করে দিয়েছে, আলা মাসি, অথচ সেই ব্যক্তি আল্লাহর নাফরমানি করে, কিন্তু সে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে না। ফাইন্নামা হুয়া ইস্তিদরাজ, সে একটি ধোকার মধ্যে রয়েছে। হায় হায় মুসলিম সমাজ, আপনি বুঝতে পারলেন না যে আমি যে পাঁচ ওয়াক্তের সালাত নামাজ পড়ি না, তার প্রতি এর চেয়ে বড় আযাব আর কি হতে পারে? আপনি যে হালাল রুজি ইনকাম করতে পারেন না, তার চেয়ে আপনার প্রতি আর কি সাজা হতে পারে? আপনি যে ভালো মতন আল্লাহর আদেশ মানতে পারেন না, আপনার চেয়ে আর কি আযাব হতে পারে? হায় হায় মুসলিম সমাজ, এইগুলো ছেড়ে দিয়ে আপনি ইসলামের পথ ধরুন, তাহলে আপনি ইহকাল পরকাল উভয়কালে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর আপনাকে একটি হাদিস বলে আমার বক্তব্য শেষ করতে চাই, আপনাকে বলে দিই, আপনার ভিতরে যদি হালাল রুজি না যায় তাহলে আপনার ইবাদত কবুল হবে না। কেননা আল্লাহ তাআলা প্রথমে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল পয়গম্বর এসেছিলেন সকলকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত। সর্বপ্রথম আল্লাহ বলছেন কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল রুজি ইনকাম করো, তোমরা হালাল রুজি খাও, তোমরা হালাল খাও। ওয়া আমিলুস সালিহাত, তারপর বলছে তোমরা সৎ আমল করো, তোমরা তারপর আল্লাহর ইবাদত করো। এই আয়াত দ্বারা স্পষ্ট বুঝতে পারা যায় যে সর্বপ্রথম আমাদেরকে হালাল রুজি পেটে ঢুকাতে হবে, তাহলে আমার ইবাদত কবুল হবে। আপনার যদি ভিতরে হালাল রুজি না হয় তাহলে আপনার ইবাদত কবুল হবে না। আজকে সারা বিশ্বের মধ্যে মুসলিম প্রত্যেকটা জায়গায় লাথি ঝাঁটা খাচ্ছে কেন? প্রত্যেকটা জায়গায় পরাজিত হচ্ছে কেন? এই জন্য আমার ভিতরে হালাল রুজি নাই। আল্লাহর কাছে দোয়া করছি, ইয়া রব্বি ইয়া রব্বি, অথচ আল্লাহ আমার ইবাদত কবুল করে না, আল্লাহ আমার দোয়া শোনে না। কিসের জন্য? মাতামু হারামুন, আমার খাদ্য হারাম, ওয়া মাশরাবু হারামুন, আমার পানাহার হারাম, ওয়া মালবাসু হারামুন, আমার পোশাক তো হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, আমি যা খাই সেটিও হারাম। ফান্না ইস্তাজাবু, কেমন করে আমার দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়? হায় হায় মুসলিম সমাজ, এই জন্য আমি মুসলিম সমাজকে বলবো, সর্বপ্রথমে আপনি হালাল রুজি ইনকাম করেন, তবে আল্লাহ আপনার ইবাদত কবুল হবে, আপনার দোয়া কবুল হবে, তাহলে আপনি সাকসেসফুল ইহকাল পরকালে হতে পারবেন। আর আপনার ভিতরে যদি হালাল রুজি না আসে তাহলে আপনি ইহকাল পরকাল উভয়ই কলে পরাজিত। সম্মানিত শ্রোতাবৃন্দ, এখান থেকে আমার বক্তব্য করছি। সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে হালাল রুজি ইনকাম করা এবং সৎ আমল করা তৌফিক দান করেন। তাই সকলে বলেন আল্লাহু আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা পর্যায়ক্রমে হাদিস কোরআনের আলোচনা শুনেই যাচ্ছেন। যে সমস্ত আলোচনাগুলো হচ্ছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সামাজিক কি দায়িত্ব আপনারা শুনলেন, আপনাদের মাঝে আলোচনা করা হলো। আমরা সবাই বা সকলেই সমাজের লোক, আমাদের সামাজিক কি দায়িত্ব, সেই দায়িত্ববোধ আমাদের থাকা উচিত এবং সামাজিকতা হিসেবে আমাদের কি করণীয় সেগুলো আপনারা জানলেন। অবশ্যই আমরা এগুলো আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের আমল করতে তৌফিক দান করুন, আমিন। এখন আমরা মাত্র 5 মিনিটের জন্য আমরা এই হাড়ভাঙা ঈদগাহের ইমাম এবং উক্ত jalsa র সহসভাপতি সাহেব আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কিছু হাদিস কোরআন দিয়ে আলোকপাত করবেন। এবং শুধু হাড়ভাঙার ইমাম সাহেব নন, ইনি বয়স হিসাবেও কিন্তু হাড়ভাঙার পিতা বললেই চলে। তাই আমরা ইনার কাছ থেকে মূল্যবান কিছু কথা আমরা শুনবো। তাই উনি আমাদের মাঝে আসবেন এবং আপনারা ধ্যান দিয়ে শুনবেন যে তার মূল্যবান কথাগুলো। বলুন স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিন নবিয়িল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।